Red Green Online present.
Mamata ব্যানার্জির যে চিঠি সেটা তো উনি লিখেছেন ওনার দেশের প্রধানমন্ত্রীকে, এটা তো তাদের আভ্যন্তরীণ ব্যাপার, এখানে আমার তো কিছু বলার নাই, এটা সম্পূর্ণ ভারতের আভ্যন্তরীণ ব্যাপার। এ ব্যাপারে আমার তো নাক গলানোর কোনো দরকারও নাই, কিছু বলার দরকার নেই। আমার সাথে সকলের সম্পর্ক ভালো। তিস্তা আমরা প্রজেক্ট নিয়েছি, তিস্তা প্রজেক্ট, তিস্তা পুরো নদীটাকে ড্রেজিং করা, পাড় বাঁধানো, পানি সংরক্ষণ, এই সমস্ত বিষয় সেটা নিয়ে আলোচনা হয়েছে। এবং তিস্তা এবং গঙ্গার জন্য আমার বিশেষ করে গঙ্গা চুক্তি 2026-এ ওই চুক্তির মেয়াদ শেষ হবে, তবে এটা যদি নবায়ন নাও হয় চুক্তি কিন্তু অব্যাহত থাকবে। এখানে যেহেতু চুক্তির মেয়াদটা শেষ হবে, 30 বছর মেয়াদি চুক্তি আমরা করেছিলাম, তো এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন এবং আমরা এটাই হচ্ছে যে একটা টেকনিক্যাল গ্রুপ করা হবে, যে এটা যেটা মমতা ব্যানার্জি বলেছেন, হ্যাঁ ওটা ওনার খুব যে ওনার সঙ্গে আলোচনা করেনি, উনি তো ছিলেন না দিল্লিতে, আমি নিজেই তো যোগাযোগ করার চেষ্টা করছি, উনি তখন ছিলেন না, থাকলে নিশ্চয়ই ওনাকে নিয়ে আমরা আলোচনা করতাম, আমি অন্তত আমি করতাম। আর আগে যে ফোন নাম্বারটা ছিল, ওনার একটা মোবাইল ফোন নাম্বার ছিল, আমি অনেক ইলেকশন উনি যখন জিতছেন তখনও চেষ্টা করেছি, পরে শুনলাম যে এখন আর মোবাইল ফোন ব্যবহার করেন না। যাই হোক, আমার কথা হচ্ছে যে কাউকে বাদ দেওয়া হবে না, আর এখানে টেকনিক্যাল গ্রুপ আসবে, কথা বলবে, আলোচনা করবে, তারপরে সমঝোতা হবে। মমতা ব্যানার্জির সম্পর্কও খুব ভালো, আবার প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী তাদের সঙ্গে সম্পর্ক ভালো, অন্যান্য সব দলের সঙ্গে আমার সম্পর্ক ভালো। আমি এটুকু বলতে পারি যে ভারতের প্রত্যেকটা দল মত নির্বিশেষে সকলের সঙ্গে আমার একটা সুসম্পর্ক আছে। আর তিস্তা, আমরা আমাদের তিস্তা প্রজেক্টটা, এটা তিস্তা প্রজেক্ট কিন্তু আজকের না, আমার মনে হয় সেই যুক্তফ্রন্টের যে 21 দফা সেখানেও বোধহয় এটা দেওয়া ছিল, এবং আমাদের আওয়ামী লীগের বিভিন্ন এসে কিন্তু এটা এইটা ছিল যে তিস্তা প্রজেক্ট করতে হবে। তো সেই তিস্তা প্রজেক্টটা এবার করার জন্য ভারত সহযোগিতা করবে এবং আমাদের যৌথ কমিটি হবে, এবং সেটাকে কিভাবে তিস্তা, এটা খালি পানির ভাগাভাগি বিষয়টা না, শুধু গোটা তিস্তা নদীটাকেই পুনর্জীবিত করে আমরা ওই উত্তরাঞ্চলে সেচের ব্যবস্থা করা, অধিক ফসল যাতে হয়, নেভিগেশনের ব্যবস্থা করা, সেটাই আমরা করব। এটাই আমাদের সিদ্ধান্ত। আর গঙ্গা পানির যে চুক্তিটা, এটা আবার নবায়ন করার জন্য আলোচনা হবে, টেকনিক্যাল গ্রুপ আসবে, দেখবে, তারপর এটা হবে। তো এখানে মমতা ব্যানার্জি একটা কথা বলছেন, আমি এটা সমর্থন করি, সেটা হলো আসলে তাদের তো নদীগুলি ড্রেজিং করা উচিত। ফারাক্কায় সিল্ট জমে যাচ্ছে, অন্যান্য নদীগুলিতে সিল্ট জমে যাচ্ছে, এই ড্রেজিংয়ের কাজটা যদি তারা করতে পারেন তাহলে ওই তাদের যে পানির অভাবটা, বিশেষ করে পানীয় পানির যে অভাবটা, সেই অভাবটা কিন্তু থাকে না। তো সেটা তিনি কেন্দ্রকে লিখেছেন, আমার মনে হয় কেন্দ্রের এটা মানে করলে আসলে নদী ড্রেজিং করলেই কিন্তু অনেক পানির সমস্যাটা সমাধান হয়, যেমন আমরা শুরু করেছি আমাদের দেশে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.